প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের চতুর্থ অধ্যায় ফিল্ড ট্রিপ এর পঁয়ষট্টি পৃষ্ঠা থেকে অঙ্কের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। খেয়াল করে দেখো, আগের দুই সমীকরণে টি রাশিটি অর্থাৎ সময় আছে। যদি সময় পরিমাপ করা সম্ভব না হয় সেক্ষেত্রে টিবিহীন গতির সমীকরণ কি হবে তা অনুসন্ধানী পাঠ বইয়ের গতির তৃতীয় সমীকরণ দেখে নাও। যে গাণিতিক উদাহরণটি দেওয়া আছে তা তোমার খাতায় সমাধানের চেষ্টা করো। নিচে গাণিতিক সমস্যাটির পাশের সহপাঠীর সাথে আলোচনা করে সমাধান করো। এখানে একটি অঙ্ক দেওয়া আছে, লক্ষ্য করো। একজন ট্রাক চালক sixty K M H to the power minus one বেগে ট্রাক চালাচ্ছিলেন। ফিফটি মিটার দূরে একজন পথচারীকে দেখে সঙ্গে সঙ্গে ব্রেকে চাপ দিলেন। এতে ট্রাকটি পথচারীর মাত্র দুই মিটার সামনে এসে থেমে গেল। ট্রাকটির ত্বরণ বা মন্দন কত? এই অঙ্কটি এখানে তোমাদের করতে হবে। তাহলে চলো এখন আমরা এই অঙ্কের সমাধানটি দেখে নিই। দেওয়া আছে ট্রাকের আদিবেগ ইউ সমান সমান sixty K M H minus one অর্থাৎ কিলোমিটার পার আওয়ার। এই পার আওয়ারকে আমাদের পার সেকেন্ডে করতে হবে। এই জন্য আমরা ষাটকে এক হাজার দিয়ে গুণ করব, সেই সাথে ছত্রিশশো দিয়ে গুণ করব, কারণ ষাট কিলোমিটার আছে সেটাকে আমরা মিটার বানাবো এক হাজার দিয়ে গুণ করে। আর মাইনাস এইচ ওয়ান অর্থাৎ ভাগ হলো ঘন্টা, সেক্ষেত্রে আমরা ঘন্টাকে যদি আমরা সেকেন্ড করতে চাই ছত্রিশশো দিয়ে ভাগ করব। সেক্ষেত্রে ট্রাকের আদিবেগ হবে ষোলো দশমিক সাতষট্টি M S to the power minus one. ট্রাকের শেষ বেগ ভি সমান সমান জিরো। সরণ এস সমান সমান পঞ্চাশ বিয়োগ দুই, যেহেতু দুই মিটার সামনে দাঁড়িয়ে গেছে তাহলে আটচল্লিশ মিটার। ত্বরণ এ কত বা মন্দন কত? আমাদের যদি ফলাফল বিয়োগ হয় তাহলে মন্দন হবে, আর যদি ফলাফল যোগ চিহ্নের হয় তাহলে ত্বরণ হবে।
আমরা জানি ভি স্কোয়ার সমান সমান U square plus two A S. এখানে ভি স্কোয়ারটা ঠিকই থাকবে, আমরা ডান পাশ থেকে ইউ স্কোয়ারটাকে বাম পাশে নিয়ে আসবো, তাহলে এখানে যেহেতু যোগ আছে এটা বাম পাশে আসলে হয়ে যাবে বিয়োগ you square সমান সমান টু এ এস। আমরা টু এ এসকে যদি এ পাশে নিয়ে আসি, অর্থাৎ পার্শ্ব পরিবর্তন করি, বাম পাশে নিয়ে আসি, তাহলে ডান পাশে চলে যাবে V square minus U square. এখন এ সমান সমান V square minus U square আর টু এস চলে যাবে এটার ভাগ, যেহেতু এটা এর সাথে গুণ আছে, এটা যখন পার্শ্ব পরিবর্তন করব তখন হয়ে যাবে ভাগ, টু এস দিয়ে ভাগ হবে। আমরা যদি মান বসাই তাহলে আসবে শেষ বেগ ছিল শূন্য, শূন্য স্কোয়ার বিয়োগ ষোলো দশমিক সাতষট্টি স্কোয়ার ভাগ দুই গুণন আটচল্লিশ, তাহলে এখানে আসবে বিয়োগ শূন্য ষোলো দশমিক সাতষট্টি স্কোয়ার ভাগ ছিয়ানব্বই। আমরা যদি ষোলো দশমিক সাতষট্টির বর্গ করি, অর্থাৎ ষোলো দশমিক সাতষট্টি গুণন ষোলো দশমিক সাতষট্টি করি, তাহলে ফলাফল আসবে দুইশো সাতাত্তর দশমিক উননব্বই ডিভাইডেড বাই নাইনটি সিক্স। এটা ভাগ করার পর ফলাফল আসবে দুই দশমিক আট নয় পাঁচ M S to the power minus two, আর ফলাফল আসবে বিয়োগ চিহ্ন। ত্বরণের মান ঋণাত্মক হলে তাকে মন্দন বলে, সুতরাং ট্রাকটির মন্দন বিয়োগ দুই দশমিক আট নয় পাঁচ M S to the power minus two, এটাই উত্তর। এরপর অষ্টম সেশন। সাধারণভাবে কোনো কিছু করাকে কাজ বললেও পদার্থবিজ্ঞানে কাজ শব্দটির ভিন্ন মানে আছে। যেমন ধরো, তুমি এখন একটি বই পড়ছ, এটিকে সাধারণভাবে কাজ বললেও পদার্থবিজ্ঞানের ভাষায় এটাকে কাজ বলা যাবে না। তাহলে কাজ শব্দটির সুনির্দিষ্ট অর্থ কি তা একটু ভালোভাবে জেনে নেওয়া দরকার। অনুসন্ধানী পাঠ বই থেকে কাজ ও শক্তির অংশটুকু ভালো করে পড়ে নাও। এখন নিশ্চয় বুঝতে পারছ কেন বই পড়া বা টিভি দেখাকে কাজ বলা যাবে না। তবে খাতায় যখন তুমি কলম বা পেন্সিল চালিয়ে লেখো তখন সত্যিকার অর্থে কাজ হয়। তুমি হাত দিয়ে বল প্রয়োগ করে এবং তোমার বল প্রয়োগ করার ফলে কলম সরে সরে যায়, মানে কাজ হয়।
কিংবা তুমি যখন ফুটবল খেলার সময় বলে লাথি মারো তখন বলটির সরণ হয়, এটাও একটা কাজ। কাজের পরিমাণ হিসাব করার জন্য একটি সূত্র তোমরা জেনেছ, ডাব্লু সমান সমান এফ গুণন এস। এখানে ডাব্লু হলো কাজের পরিমাণ, এফ হলো বল এবং এস হলো সরণ। অর্থাৎ দুজন ব্যক্তির মধ্যে কে বেশি কাজ করেছে কে কম কাজ করেছে তা নির্ভর করছে বল ও সরণের গুণফলের উপর। কাজ কি সবাই সমান করতে পারে, কিংবা কাজের সামর্থ্য কি সবার সমান হয়? কাজ করতে প্রয়োজন শক্তির। তুমি যে লেখার সময় হাত দিয়ে বল প্রয়োগ করছো তখন নিশ্চয়ই তোমার হাতটা নিজে নিজে বল প্রয়োগ করেনি। এই শক্তি এলো কোথা থেকে? এই শক্তি এসেছে তুমি সকালে যে নাস্তা করেছো সেই খাবারের রাসায়নিক শক্তি থেকে। সেটি কোষের মাইটোকন্ড্রিয়া তাপ শক্তিতে রূপান্তর করেছে। বিষয়টি ভালো করে জেনে নিতে অনুসন্ধানী পাঠের শক্তির ক্রমরূপান্তর অংশটুকু পাশের সহপাঠীকে সঙ্গে নিয়ে পড়ে নাও। সপ্তম শ্রেণীর হরেক রকম খেলনার মেলা অভিজ্ঞতার কথাটি মনে আছে? সেখানে তোমরা প্লাস্টিকের বোতলের দুই পাশে কাঠি বেঁধে তার সঙ্গে রাবার ব্যান্ড ও চামচ পেঁচিয়ে একটি খেলনা বানিয়েছিলে, যেটি পানিতে আপনা আপনি চলেছিল। যখন রাবার ব্যান্ড থেকে পেঁচিয়েছিলে তখন সেটা শক্তি হিসাবে ধরে রেখেছিল, আর যেই না বোতলটি পানিতে ছেড়ে দিয়েছিলে সেই শক্তিটি তখন কাজ করেছিল চামচটিকে ঘুরিয়ে নিয়ে। এই ধরনের শক্তির নাম বিভব শক্তি। অনুসন্ধানী পাঠ বই থেকে বিভব শক্তির অংশটুকু পড়ো, সেখানে আর কিছু উদাহরণ দেওয়া আছে, সেটা বোঝার চেষ্টা করো। তোমরা জেনেছ কিছুকে কোনো কিছুকে উপরে তোলা হলে তার মাঝে বিভব শক্তি জমা হয়। কতটুকু বিভব শক্তি জমা হয় তা বের করা খুব সহজ। অনুসন্ধানী পাঠে বিভব শক্তির শেষ অংশে খুব সুন্দর করে ব্যাখ্যা করা আছে, একটু পড়ে নাও। তুমি যখন সিঁড়ি বেয়ে উপরে ওঠো তখন তোমার ওজন ও যতটুকু উপরে উঠছো তা যদি তুমি গুণ করো তাহলে ওই উচ্চতায় তোমার বিভব শক্তির পরিমাণ পেয়ে যাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সাতষট্টি পৃষ্ঠার ছক সমাধান থেকে শুরু করে বিভিন্ন প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।